আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশ তো স্বাধীন হয়েছে, আমরা অনেক খুশি যে স্বৈরাচার হাসিনার হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, আমাদের বাংলাদেশের জনগণগুলো রক্ষা পেয়েছে। কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে এটা ঠিক, কিন্তু স্বাধীনতা মানুষ একটা কথা আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। বর্তমান যেসব জিনিসগুলো দেখতেছি যে যারা এই গণভবনের আসবাবপত্র নিয়ে যাচ্ছেন, সংখ্যালঘু তাদের বাড়িঘর ভাঙচুর, মন্দির ভাঙচুর, এগুলো তো ঠিক না ভাই। আপনাদের দেশটা স্বাধীন হয়েছে, আপনারা নিজেরাই আপনাদের সংখ্যালঘু যারা আছে তাদেরকে রক্ষা করেন, কিন্তু আপনারা যদি তাদের উপর অত্যাচার নির্যাতন করেন, এগুলো এগুলো তো ভালো মানুষ করেন। এগুলো করতেছে কারা? আওয়ামী লীগ যারা, তারা এগুলো করতেছে যাতে এই ছাত্রছাত্রীদের মুসলমানদের উপরে দোষটা পড়ে, তারা এগুলো করতেছে। তো এগুলো করবেন না। আর যারা এই যে কিছু দুই এক জায়গায় দেখলাম যারা আগে হয়তো অন্যায় করছে কিছু লোক, তাদের সাথে যেরকম ব্যবহারটা করা হচ্ছে, তাদেরকে পা উপর ফেলে দিয়ে ঝুলোইয়ে তাদের পিটানো হয়েছে। আবু সাইদের খুনি ওই পুলিশ সদস্য, তাকেও দেখলাম যে পিটিয়ে হত্যা করেছে জনগণ, তাকে পা উপর ফেলে দিয়ে ঝুলোইয়ে তারা পিটিয়ে হত্যা করেছে। তো এগুলো তো ঠিক না। আপনারা যদি এই একদিনের ভিতরে যদি এরকম কাজকর্ম করেন, তাহলে আপনাদের কাছে কি আশা করা যায় পরবর্তীতে? এই জনগণ এরা কোথায় নিরাপত্তা পাবে? ওরা যা করেছে আপনারাও যদি তাই করেন, তাহলে ওদের সাথে আপনাদের পার্থক্যটা কোথায়? কোথায় আপনাদের সাথে ওদের পার্থক্য? আপনারা স্বাধীনতা পেয়েছেন, এই স্বাধীনতা দিয়ে তাদের ভালোবাসেন, তাদের বুঝিয়ে দেন যে না, মানুষকে এভাবে ভালোবাসতেই হয়। কিন্তু আপনারা যদি তাদের উপর নির্যাতন অত্যাচার করেন, সংখ্যালঘুদের উপর অত্যাচার করেন, তাহলে এই স্বাধীনতার দরকার নাই। এর আগেই ভালো ছিল, স্বৈরাচার হাসিনা ছিল ওই সময় ভালো ছিল, এই স্বাধীনতার কোনো প্রয়োজন নাই আমাদের।